Welcome students, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটি তোমাদের 2024 সালের আগস্ট মাসে হবে, দ্বিতীয় শ্রেণীর প্রশ্নপত্র। তোমরা এখানে এই সমস্ত প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। এই প্রতিটি প্রশ্নপত্রের প্রশ্নের উত্তরগুলো আমরা আজকে করব, যাতে করে তোমরা পরীক্ষার আগে এগুলো প্র্যাকটিস করে যেতে পারো। হুবহু যে এটাই আসবে এরকম কথা নয়, কিন্তু এই টাইপেরই আসবে প্রশ্ন, তাই এগুলি দেখতে থাকো। প্রথমেই যেটা আমরা চলে আসব, এখানে দেখো তোমাদের বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, বিভাগ, রোল এসব লিখতে বলা হয়েছে। ফার্স্ট যে প্রশ্নটায় আসছি, ভেজিটেবলস আর কালার্স দিয়েছে, ভেজিটেবলসের সাথে কালার্স মিলিয়ে লিখতে হবে। প্রথমে যে ভেজিটেবলটা বলেছে পটাটো, আমরা জানি পটাটোর কালার হয় ব্রাউন। তারপর রয়েছে চিল্লি, চিল্লি লাল রঙের যদি চিল্লি হয় চিল্লি is red. তারপর হচ্ছে ক্যাবেজ অর্থাৎ বাঁধাকপি, বাঁধাকপি হয় গ্রিন। আর ব্রিঞ্জাল হয় ভায়োলেট কালারের, তো ব্রিঞ্জালের সঙ্গে হবে ভায়োলেট। বোঝা গেছে? এটা হলো ভেজিটেবলস অ্যান্ড কালার্স। দুয়ের দাগে চলে আসি। দেখো স্টুডেন্টস, বলেছে নিম্নলিখিত কোনগুলি গাছের অংশ সেগুলির নিচে দাগ দাও। মানে গাছের যে অংশগুলো সেগুলির নিচে দাগ দিতে বলেছে। আচ্ছা, প্রথমে বলেছে পোকা। পোকা কি গাছের অংশ? না, পোকা থাকে গাছে, কিন্তু তারা কোনো গাছের অংশ নয়। মাছ, মাছ তো গাছে থাকেই না। ফুল, হ্যাঁ ফুল গাছে হয়, তাহলে ফুল হলো একটি গাছের অংশ। ইট, না গাছের অংশ নয়। মূল, মূল অর্থাৎ শেকড়, এটা গাছের অংশ। জল কোনো গাছের অংশ নয়। পাতা এবং ফল দুটোই হলো গাছের অংশ। এবার আসবো আমরা তিনের দাগের প্রশ্নতে। তিনের দাগের প্রশ্নতে শূন্যস্থানে কিছু বর্ণ বসাতে বলেছে। প্রথমে যেমন রয়েছে পাহা, তারপরে কিছু একটা বসাতে হবে, তারপরে বয়াকা তয়াকা, তারপরে কিছু একটা, তারপরে দন্তস্বয়াকা ড্যাশ র, আর রয়েছে আ কয়াকা ড্যাশ। আমি তোমাদের উত্তরগুলো করে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমটাই করেছি দেখো পয়াকা হয়কা ডশন র, পাহাড়। দ্বিতীয় ক্ষেত্রে করেছি বয়াকা তয়াকা দন্তেস্ব বাতাস, গতে আছে দন্তস্ব আকা গড় সাগর, আর ঘতে রয়েছে আ কয়াকা তালবেশ আকাশ। ঠিক আছে। এরপর চারের দাগের প্রশ্ন, THERE there R THEIR there are many clouds in the sky.
THERE দেয়ার কোনো জায়গা বোঝাতে বোঝায়, দেয়ার অর্থাৎ সেখানে, তাহলে এখানে এইটাই হবে সঠিক উত্তর, there, THERE, there are many clouds in the sky. তারপর বলছে the sun না the sun rises in the east, এটা হবে the SUN সান অর্থাৎ সূর্য, সূর্য পূর্ব দিকে ওঠে। তারপরে তিনের দিকে বলেছে the floor is still WAIT wet না WET wet, WAIT wet অর্থাৎ অপেক্ষা করা, আর WET wet অর্থাৎ ভেজা। তাহলে ফ্লোর অর্থাৎ মেঝেটা ছিল ভেজা, তাহলে এখানে হবে WET wait. ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো পাঁচের দাগের, হেল্প বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। হেল্প বক্সে রয়েছে সিং অর্থাৎ গান গাওয়া, বিক্স অর্থাৎ চঞ্চু, উইংস অর্থাৎ ডানা, আর নেস্ট অর্থাৎ পাখির বাসা। তাহলে এখানে প্রথমে যে প্রশ্নটা দিয়েছে এতে বার্ডস have, পাখিদের আছে, আমরা জানি পাখিদের ডানা আছে, তাহলে বার্ডস have wings হবে এখানে। পরের প্রশ্ন বিতে বলেছে বার্ডস ইট উইথ, পাখিরা কি দিয়ে খায়? চঞ্চু দিয়ে, তাহলে এটা হবে বিক্স, বিক্স অর্থাৎ চঞ্চু। নেক্সট সিতে, প্রশ্ন সিতে বলছে বার্ডস লিভ ইন, পাখিরা বাস করে, কোথায় বাস করে? নেস্ট অর্থাৎ বাসায় বাস করে, তাহলে ওটা হবে নেস্ট। আর শেষ প্রশ্ন দেখো ডিতে, some birds can dash sweet songs, কিছু পাখি সুইট সং মিষ্টি গান গাইতে পারে, তাহলে গান গাওয়া ইংরাজি কি ছিল এখানে? সিং, তাহলে এখানে উত্তর হবে SING Singh. বোঝা গেছে? তাহলে এইটাই ছিল তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্নপত্র। ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা হলো এই প্রশ্নটি। পূর্ণমান যেখানে 10, সময় 20 মিনিট। এখানে আমরা সরাসরি চলে আসব প্রশ্নে। একের দাগে যেটা বলেছে এই স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাতে। প্রথমে এই স্তম্ভে দেখো রয়েছে লিফ অর্থাৎ পাতা, হেয়ার অর্থাৎ চুল, স্কাই অর্থাৎ আকাশ, আর টমেটো অর্থাৎ টমেটো। আর এদিকে রেড অর্থাৎ লাল, ব্লু নীল রং, গ্রিন সবুজ রং, আর ব্ল্যাক কালো রং রয়েছে। খুব সহজেই এটা আমরা মেলাতে পারবো যে লিফ, লিফ পাতা, পাতার কালার হয় গ্রিন। তারপরে রয়েছে হেয়ার, হেয়ার অর্থাৎ চুল, চুলের কালার হচ্ছে ব্ল্যাক। তারপরে স্কাই, স্কাই অর্থাৎ আকাশ, আকাশের রং হয় ব্লু নীল, এবং টমেটো, টমেটো হয় রেড লাল।
ঠিক আছে, এরপর আমরা চলে আসব দুয়ের দাগের ফাঁকা ঘরে যুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করি। ফাঁকা ঘরে যুক্ত বর্ণ বসাতে হবে। তালবেশ্বয় রফা আলা, তালবেশ্বয়ে রফালার সঙ্গে একটা, তালবেশ্বয় রফলা আকার সাথে আর একটা ওয়াই গ দিয়ে। তাহলে এখানে আমরা দুটোই করে নিই। প্রথমে যেটা লিখেছি শ্রান্ত, তালবেশ্বয় রফলা আঁকা দন্তান্নয় ত, শ্রান্ত, আর একটি ইয় গ দিয়ে হতে পারে অঙ্গ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে আসবো তিনের দাগে। দেখো ফাঁকা ঘরে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। এখানে তোমরা জানো যে দিকটা বড় হয় সেই দিকে হাঁ হয়। তাহলে প্রথমে যেটি বলেছে কয়ের দাগে দেখো 5 যুক্ত 2, 5 যুক্ত 2 কত হয়? 5 যুক্ত 2 হয় 7, আর 2 যুক্ত 1 কত হয়? 3। তাহলে 5 যুক্ত 2 যদি 7 হয়, 7 3-এর থেকে বড়, তাহলে হাঁ কার দিকে হবে? 5 যুক্ত 2-এর দিকে, তাহলে এদিকে হাঁটা বসাবো। পরের প্রশ্ন দেখো খতে বলেছে 1 যোগ 4, 4-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়? 5, আর এদিকে রয়েছে 4 যোগ 3, 4-এর সঙ্গে 3 যোগ করলে হয় 7, তাহলে 5-এর থেকে 7 বড়, তাহলে লেস দেনটা আমরা বসাবো এদিকে, হাঁটা 4 প্লাস 3-এর দিকে হবে। তারপর গয়ের দাগে 4 যোগ 2, 4 যোগ 2 করলে 6, আর 3-এর সঙ্গে 9 যোগ করলে হবে 12। অবশ্যই 3 যোগ 9 12 অনেক বেশি 6-এর থেকে, তাহলে 3 যোগ 9-এর দিকে হাঁ হবে। এরপর ঘয়ের দাগে 7 যোগ 8 15, আর 5 5 10, তাহলে 7 যোগ 8-এর দিকে হাঁ, ওটা বড় হয়েছে। এরপর বলেছে ফাঁকা ঘরে সঠিক উত্তর লেখো, যে কোনো দুটি, আর প্রত্যেকটাই করব। নাম্বার অফ ডেজ বলেছে 28 দিন, 30 দিন আর 31 দিন, আর নেম অফ মান্থ মানে কোন মাসে এই দিনগুলো থাকে। তোমাদের একটা পোয়েম ছিল না 30 days of September, April, June R November, সেখান থেকে তোমরা এটি খুব সহজেই লিখতে পারবো। আমি তোমাদের এটি পুরোটাই ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। দেখো 28 ডেজ থাকে শুধুমাত্র ফেব্রুয়ারিতে, 30 ডেজ থাকে সেপ্টেম্বর, এপ্রিল, জুন এবং নভেম্বরে। যেমন কবিতায় ছিল 30 days of September, April, June and November. 31 days থাকে January, March, May, July, August, October আর ডিসেম্বর, এই কটা মাসে। মানে বাদবাকি যত মাস এই সেপ্টেম্বর, এপ্রিল, জুন এবং নভেম্বর ছাড়া সবেতেই 31 ডেজ থাকছে, আর ফেব্রুয়ারি একা 28 ডেজ হয়। এরপরে আমরা চলে আসব পাঁচের দাগের প্রশ্নে। শব্দ ঝুড়িতে চারটি শব্দ দিয়েছে এবং সেই একই অর্থ বিশিষ্ট শব্দ আমাদেরকে এখানে বসাতে হবে। যেমন প্রথমে বলেছে ছেলে, তারপরে ফুল, তারপরে মাথা, তারপরে রাত। এগুলো আমরা পরপর করে নিচ্ছি। দেখো দেখো কত বলেছে ছেলে, ছেলে অর্থাৎ হবে পুত্র। তারপর বলেছে ফুল, ফুল থেকে হবে পুষ্প। তারপর হচ্ছে মাথা, মাথা থেকে হবে মস্তক। আর রাত, রাত থেকে হবে রাত্রি। তোমাদের এতটাই ছিল সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্নপত্র। আমরা এরপরে চলে আসব তোমাদের সমস্যা সমাধানের সক্ষমতা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এ। প্রথমে বলেছে দেখো একে কতে বাটার প্লাস একটা মাছির ছবি দিয়েছে, মাছি ইংরেজি হচ্ছে ফ্লাই, তাহলে ফার্স্ট যেটা উত্তরটা বসবে বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি। তারপরে মান, MON মান, তার সাথে রয়েছে একটা চাবি, চাবি অর্থাৎ কি, তাহলে হবে এটা মানকি অর্থাৎ বানর। তারপরে গতে রয়েছে PEA P, আর তার সাথে রয়েছে একটা মোরগ, মোরগ ইংরাজি COCK cock, তাহলে এটা হয়ে যাবে পিকক অর্থাৎ ময়ূর, পিকক। আর ঘতে রয়েছে সূর্যের সাথে ডে, সূর্য অর্থাৎ সান, আর তার সাথে ডে, তাহলে হয়ে গেল সানডে অর্থাৎ রবিবার। এরপর চলে আসছি আমরা নিচে, দেখো দুয়ের দাগে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তিনটি শব্দ রয়েছে, প্রথমে রয়েছে বাড়ি, বাড়ি দিয়ে একটা শব্দ একটা বাক্য রচনা করি আমরা। এখানে আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি শান্তিনিকেতনে। তোমরা অন্য বাক্য বলতে পারো, আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। তারপরে রয়েছে গাছ, গাছ দিয়ে একটা বাক্য রচনা করি। এখানে দেখো গাছ হলো আমাদের প্রিয় বন্ধু, এটি একটি বাক্য। তারপরে রয়েছে গাড়ি, এখানে দিচ্ছি দেখো রাস্তা পারাপার হওয়ার সময় গাড়ি দেখে পেরোতে হবে, ঠিক আছে। এবার আসবো আমরা তিনের দাগের প্রশ্নে, ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। প্রথমে বলেছে 5 গুণিত 5, তাহলে 5 5 কত হয়? 5 5 হয় 25, তাহলে প্রথমে ঘরে বসবে 25। পরেরটাই দেখো খতে 4 যোগ 2, 4 আর 2 যোগ করলে কত হয়? 6, তাহলে দ্বিতীয় ঘরে বসবে 6। তারপরে গতে বলেছে দেখো 3 যোগ 5, 3 আর 5 যোগ করলে কত হচ্ছে? 8 হয়, তাহলে এখানে বসবে 8। তারপরে ঘতে 3 গুণিত 4, 3 4 কত হয়? 12 হয়, তাহলে এখানে হবে 12।
এই দাগেরটাও আমরা সলভ করে ফেললাম। পরের যে দাগটা বলেছে দেখো চারের দাগে ছবিগুলো দেখো এবং শূন্যস্থান পূরণ করো। এতে বলেছে দেখো তিনটে আপেল রয়েছে, এখানে বলেছে these are three dash, তাহলে তিনটে আপেল হলে apples, these are three apples হবে। তারপর একটা বিতে চারটি পুতুল রয়েছে, তাহলে সেখানে চারটি পুতুল, তাহলে these are four dolls, DOLLS। Next দেখো সিতে এখানে টোটাল পাঁচটি কুকুর রয়েছে, তাহলে these are five DOGS dogs, এগুলি হয় পাঁচটি কুকুর। আর সবশেষে ডিতে দেখো these are two bats হবে, দুটি ব্যাট রয়েছে, তাহলে এটা হবে these are two bats. এটি ছিল তোমাদের সমস্যা সমাধানে সক্ষমতার প্রশ্নপত্র। এবার আমরা চলে আসব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা প্রশ্নপত্রে। এখানে প্রথমে একটি পাখির ছবি দিয়েছে, নিচের ছবিটি নিজের পছন্দ মতো রং করো। এই ছবিটা তোমরা নিজেরা নিজের পছন্দ মতো করে রং করবে। তারপরে আমরা চলে আসবো কিছু প্রশ্নে। দেখো কি বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে যে প্রশ্নটা বলেছে কতে, গাছের পাতার রং কি? গাছের পাতার রং আমরা জানি সবুজ হয়, এখানে লিখব গাছের পাতার রং হলো সবুজ, তাই লিখেছি। খতে বলেছে দুধ দিয়ে তৈরি একটি খাবারের নাম লেখো। দুধ দিয়ে অনেক কিছু খাবার তৈরি হয়, তার মধ্যে থেকে দুধ থেকে দইও হয়, তাহলে আমরা লিখি দুধ দিয়ে তৈরি একটি খাবার হলো দই। এরপরে প্রশ্ন বলেছে দেখো গতে, তুমি চোখ দিয়ে কি করো? আমরা চোখ দিয়ে কি করি? আমরা চোখ দিয়ে দেখি, তাহলে লিখব আমি চোখ দিয়ে দেখি। পরের প্রশ্ন বলছে একটি টক ফলের নাম লেখো। এই টক ফল অনেকগুলো হয়, একটা টক ফলের নাম আমরা লিখছি দেখো, একটি টক ফল হলো তেঁতুল, তেঁতুল খুব টক আমরা জানি। তারপর ওয়াতে বলেছে মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে? মাছ তার পাখনার সাহায্যে সাঁতার কাটে, তাহলে এখানে উত্তর হবে মাছ তার পাখনার সাহায্যে সাঁতার কাটে।